ও এই যে আমাকে এই বাউজার রাস্তা, এই রাস্তায় গত সপ্তাহে বলে একটা গেছে, এই রাস্তা যাইবো, এই রাস্তা তোমার বড় ভয়ানক।
জিজ্ঞেস করে তখন কয় না আমরা ধামরাই বাড়ি না, আমরা হেরে কাজ করি। হ্যাঁ,
তুমি কই থেকে আইছো? ধামরাই থেকে আসছো, এই রাস্তায় আসছো কে জানো না তুমি? বোকা নাকি? ও ধামরাই থেকে এই রাস্তায় আসছে কে? ওই যে শরীরে কেদা মাথা দেখা যায়।
ধান খেতে ফালাই দিয়া ইয়া করছে মাইরে, তারপর সিপা মেয়ে গলা মালা।
ধামরাই কোন জায়গায় থাকো তুমি? বাসা কোন জায়গায়?
কমিশনার মুড়ে।
কমিশনার মোড়ে। তুমি কি
ওইখান থেকে ভাড়া করে নিয়ে আসে নাকি এদিকে আইবো দেখ, কইসে কুশো আইবো নাকি?
কুশরের কথা বলে নিয়ে আসছে?
কয়জন ছিল ওরা?
তিনজন।
আহারে,
আরো পরে বাইরে ছিল অন্য লোক না তিনজনই?
এ ধরে রও নাই ভাই আর।
তিনজন আমার দুইজন তিনজনে দইরা যাইতা দইরা দুইজনে নিচে ফালাই দিছে, ফালায়া ধান খেতে সুপাই মোবাইয়া
না ধরতে পারবো কিভাবে?
তিনজন তো এনে সমস্যা হচ্ছে, দুইজনের লেবার তুই করা।
আমি আর 2 মিনিট আগে গেলে পরে আমি ধরে আসতাম।
তুমি কই গেছিলে?
আমি গেছি আর গাড়ি দেখলাম একটা হুন্ডার আর একটা পিছনে গাড়ি এনে যাইবে লইছি, এখান থেকে আমি দেখছি।
অটো নিয়ে কি ওইদিকে গেছে না এদিকে
হ্যাঁ, এদিকে আইছি, এদিকে।
মানে আমাদের এইদিকে আইছে।
হ্যাঁ,
আচ্ছা, হাট পাড়া ছিল জানলে তাহলে আটকে দেন হাটে
আহারে,
ওই যখন আরে সাইডে যে হে যদি পিছনে দৌড় দিত তাহলে ধরতে পারতো, আবার
বাজারে।
ও তো মানে ভয় পাইছে, ও কিভাবে আসবো, ও তো
দৌড় দিতে পারে নাই, ভয় পাইছি যে।
বই দিয়ে আমি তো খেত, আমি কতক্ষণ
ভয় পাইছে না।
আর অন্ধকার না, ফাঁকা জায়গা না।
5 মিনিট খেত ফাঁসাফাঁসি কইরা পাসি না।
তোমার বাসায় জানাইছো কাউরে?
বড় ভাই আমি থাই একটা কইছি বড় ভাই।
মোবাইল টোবাইল আছে না? না
বাসা কই তোমার? বাসা কই?
ভাই ক্যাশের মধ্যে মোবাইল।
ও তো ক্যাশে থাকে।
মোবাইল টোবাইল টাকা পয়সা সমান হয় ক্যাশ।
মোবাইলে ধরে কিনা?
কার গাড়ি? আবুলের ইয়ার না নাকি?
না, সুমন বিভাগে।
সুমন বিমানটে।
ঝামেলা আসলে আমাকে ওই রাস্তাটা চলাফেরা খুব কষ্ট হয়ে গেছে গা। এই 7:30টার সময় সন্ধ্যা।
তুমি কি যাত্রী নাকি এটি? যাত্রী কই থেকে আইছে?
ধামরাইতে ভাড়া করে নিয়ে
ও ভাই।
ধামরাই থেকে।
এবং নিজের ক্যাশ পাতি, পরের গাড়ি ক্যাশ পাতি মোবাইল সব নিয়ে গেছে গা। আমি বেচারা হলে একবারে এন্টি।
ফোনটাও ক্যাশে।
তোমার এই গত সপ্তাহে নাকি একটা নিছে না?
হ্যাঁ, ইয়ার এটা একটা নিছে। ওই কাহিনী।
আমাদের আসলে এই বালিয়া রাস্তাটা এতটাই খারাপ হয়েছে যে এই রাস্তায় কেউ সন্ধ্যা পরে আসলে কেউ চলাচল করাটাই মানুষের জন্য কষ্ট কঠিন হয়ে গেছে। কারণ এই রাস্তায় যদি কেউ আসে নির্ঘাত তাকে ওই সন্ত্রাসীদের হাতে পড়তে হবে, এমনকি ছিনতাইকারীদের হাতে পড়তে হবে। সন্ধ্যার পরে কেউ আসলে তাকে সব দিয়েই যেতে হবে, কিছু করার নাই। আমাদের এই বাইলাপাড়া যে জায়গাটা বলে, এটা এতটা খারাপ যে এখানে বাউজা থেকে কুশুরা আসার সময় যে তোমার ইয়ের রাস্তাটা পড়ে, খুবই খারাপ অবস্থা।
বাউদার থেকে কুশুরের মাঝখানে না
ওর অবস্থা খারাপ, ওরে মারছে, ওই যে শরীরে সারা শরীরে কেতা লেগে রয়েছে।
ধান খেতে সবাই বাদে
আর ওই পাইছে না তোমার হলো আসলে।
ঠিকই তিনজনের একা পারে আর ওরা।